সম্পূর্ণ আলাদা লাগলেও টেস্ট ওই থেকেই কন্টিনিউ চালু হয়ে গেল।
এইটা কি তোমার নিজের দোকান? গাইস আজকে কিন্তু একদম পুরো খেলা হবে। চলে এসেছি সুমন রেস্টুরেন্ট, মানে milk biryani যেখানে পাওয়া যায়, দুধ বিরিয়ানি যাকে বলে, অনেক নাম শুনেছি। আর এটা কিন্তু আমার গাড়ি না, অন্য লোকের গাড়ি, ঠিক আছে? আমরা ভাই গরিব মানুষ, মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে একটা বাইক কিনবো, তারপরে যে মানে বড় বড় ব্লগ ফক হবে। তো আজকে আমরা দেখবো আর milk biryani কি সত্যি দুধের মধ্যে বিরিয়ানি হচ্ছে, এটা কি সম্ভব কোনোদিন? এই মিস্টার নোভান্ডার না বিরিয়ানির দোকান খুলে বসেছে, সেটাই কিন্তু আজকে আমরা সেটাই দেখবো আজকে।
তো এখানে গিয়ে দেখা যাক দুধ দিয়ে নাকি বিরিয়ানি করছে। অনেক জায়গায় ডালডা দেয়, কে আবার হরিঘোষের ঘি দিয়ে বিরিয়ানি করে, এখানে বলছে দুধ দিয়ে। দেখা যাক খেয়ে কিরকম হবে বিরিয়ানিটা, চলো দেখতে থাকো।
কিসের দুধের বিরিয়ানি হচ্ছে? এটা কি মোষের দুধের বিরিয়ানি, গরুর দুধের বিরিয়ানি, নাকি রয়্যাল বেঙ্গল টাইগারের দুধের বিরিয়ানি? মানে বলে না কড়িতে বাঘের দুধ মেলে। কি 120 টাকায় চিকেন বিরিয়ানি দিই।
অর্ডার করে দিয়েছি,
হ্যালো
তোমরা দেখতে পেলে, হাঁড়ি কাটার শটও দেখলে, আমাদের প্লেটিংয়েরও শট দেখলে।
আমাদের গাইজ একেবারে প্রফেশনাল ফুড ব্লগার হয়ে গেছি। যেন এবারে ভিউজ করে দাও, এটা 10 লাখ ভিউ, মানে 1000 ভিউ করে দাও এটা।
মিনিমাম। দেখা যাক কি হয়, চলো।
এটা যদি 1000 ভিউ করে দাও, পরেরটা অ্যাবসলিউট বারবিকিউতে ব্লগ আসবে। চলো। यार की बातें सारे झूठे हैं प्यार की कसमें, मैंने हर लम्हा
গাইস অনুভব খেতে না পেয়ে এখানে গান করছে বসে বসে।
যাদের
তুই এখানে খেতে না পেয়ে গান করছিস?
আরে কি করব, সময় কাটছে না, আরে গান করছি একটুখানি। আর এতে যদি একটু খাবারে ডিসকাউন্ট করে দেয়, আমরা তো ফ্রিতে খাওয়া ফুড ব্লগার না, তাই জন্য এইসব করি। গাইস প্রত্যেক দিনের মতো আজকেও সেই বিরিয়ানির ধারা অব্যাহত রেখে আমরা চলে এসেছি সুমন রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। এইটা হচ্ছে পুরো কোয়ান্টিটি। কোয়ান্টিটি কী আর বলবো, সবই তো UNLIMITED. রাইস আলু UNLIMITED. এ দেখো, এই জিনিসটা আজকাল দেখা যায় না, ডিম মানে বিরিয়ানিতে দেখা যায় না, দোকানে তোমরা দেখতে পাবে। সেই ডিম দিয়েছে, সঙ্গে এত বড় একটা চিকেন, 150 গ্রাম আপ, আর কিন্তু স্যালাড দিয়ে গার্নিশ করা আছে। আর আমি কিন্তু নিয়েছি চিকেন চাপ, এটা হচ্ছে 70 টাকা দাম। সাইজটা দেখো, ফুলেই পড়ে গেল, জোরে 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 পড়বে। যাই হোক, এই যে এটা অর্ধেকটা। চলো এবারে আস্তে আস্তে খাওয়া যাক। প্রথমে রাইসটা দিয়ে একটু শুধু রাইসটা খাবো, চামচটা আমার জন্য নয়, চামচটা আমি সাইডে রেখে দিলাম, পড়ে না যায়। পুরো কাঁচের থালায় করে কিন্তু একদম খাওয়া দাওয়া হচ্ছে। চলো প্রথমে রাইসটা দিই, মা মাগো খাওয়া যাক। কলকাতা স্টাইল বিরিয়ানি নয় এটা, আবার ব্যারাকপুর স্টাইলও না, আমি জানি না এটা কীরকম স্টাইল। একটু ঝাল ঝাল ফ্লেভার আছে আর খুব লাইট, খেতে কিন্তু খুব ভালো লাগছে। মানে milk biryani শুনেছি বলে জানি না, কেন এটা দুধ দুধ ফ্লেভারও আছে, ঠিক আছে। চল আর একটু খাওয়া যাক।
এখন দেখি ফ্রাইড রাইস বিরিয়ানি এসব আছে তো।
বিভিন্ন লাইট। আমার মনে হচ্ছে না আলু রাইস কিছুই, মানে আলু চিকেন কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই খেয়ে নেবো, শুধু রাইসই খেয়ে নেবো।
দুটো বিরিয়ানি করে দুটো চিকেন বিরিয়ানি।
এত বড় একটা আলু দিয়েছে, আলুটা কতটা নরম একটু দেখি, দেখি দাও একটু কাছে আন। এ দেখো খুলে পড়ে গেল পুরো।
কি কষা টষা কিছু নেবে?
আলু দিয়ে একটুখানি মেখে খাই,
এই নেবে কষা চিকেন নেবে? চিকেন কষা, চিকেন চাপ, চিকেন কষা, একটা চিকেন চাপ নিয়ে নিচ্ছি। গ্রেভি হবে তো সাথে? হ্যাঁ, তাহলে চিকেন চাপ দিয়ে দেবো।
অসাধারণ।
আর ইয়ে চিকেন
আমি তো বলবো তোমরা বারে বারে আসো, আমরা ব্লগিং করি, এক জায়গায় বারবার গেলে তো হবে না, কেউ কেউ করে আর কি, প্রজ্জ্বল দা, হ্যাঁ অস্ট্রেলিয়ান দাদা অনেকে করে।
এখানে দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে রাইস দিয়েছে। এখন যেটা বিরিয়ানিতে একদম লুপ্ত প্রায় ডিম, এখন দেখাই যায় না বিরিয়ানিতে ডিম। ঝরঝরে ঝরঝরে ঝরে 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 পড়ছে রাইসটা। এরকম গাবদা একটা আলু, এই যে চিকেনটা দেখা,
বসুন, আসুন, বসুন।
এরম একটা গাবদা সাইজের চিকেন।
লাভলি,
চিকেনটা দেখিয়ে দে এদিকে আয়। একদম সফট, এই জাস্ট চাপ দিতেই খুলে গেল। দেখতে পাচ্ছ চিকেনটা একদম সফট, খুলে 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 পড়ছে।
হ্যাঁ একদম পুরো খুলে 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 পড়ে।
চিকেনে মশলা ঢুকেছে যথেষ্ট।
চাপ হবে না? ঠিক আছে, বিরিয়ানি করবো।
বিরিয়ানিটা হালকা মিষ্টি, হালকা ঝাল, আর দুধের একটা হালকা বেশ ভালো গন্ধ আছে। এরপরে ভাই বলবে রাইস চাপটা দিয়ে খেয়ে।
তিনবার ফোন করলাম, ফোন করলো না।
চলো
আলু দিয়ে তো আমি খেয়ে নিয়েছি বলতে বলতে অনেকটা, এবারে একটু চিকেন দিয়ে খাওয়ার পালা। চিকেনটা একটু দেখা কাছ থেকে, নরম দেখো, একদম নরম আর জুসি। এবারে চিকেন দিয়ে একটুখানি খাই, আর একটু ডিম ভেঙে নেবো। ডিমটা পুরো ভেঙে নিলাম। ডিম দিয়ে চিকেন দিয়ে একটুখানি আলু, আর আবার স্যালাডও আছে, সব কিছু দিয়ে একেবারে গজগট। ফুড ব্লগারদের স্বর্গীয় হেভেন বাইট যারা বলে,
আচ্ছা, ইয়ে তোমাদের কোল্ড ড্রিঙ্ক আছে? হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস আছে, 30 টাকা গ্লাস। 30 টাকা গ্লাস? হ্যাঁ, মানে বটল খুঁজে নিয়ে ঠিক আছে।
সত্যি অনবদ্য, কিছু বলার নেই। এত লাইট বিরিয়ানি।
ঠিক আছে তো? টেস্ট
খুব সুন্দর, একদম অন্যরকম বিরিয়ানিটা।
অসাধারণ,
একদম thank you, thank you,
এই যে দাদা চলে এসছে।
হ্যাঁ, এত দূর থেকে আসাটা সার্থক হয়েছে, এটাই বলবো।
thank you.
ঠিক আছে, দাদা কিন্তু এসে খোঁজ খবর নিয়ে গেল, খুব ভালো লাগলো দাদা।
একদম একদম।
আর সঙ্গে কিন্তু আমি চিকেন চাপও নিয়েছি, এটা দিয়ে এবারে খাবো। আগে এই লাস্ট বাইটটা নিয়ে নিই। আহা, মশলা কিন্তু বিরিয়ানির মধ্যে ঢুকেছে, চিকেনের মধ্যে ঢুকেছে। এবারে চিকেন চাপটা যখন দেখাতে গিয়ে খুলে পড়ে গেছে, একটুখানি চাপের গ্রেভি নিয়ে সত্যি ভালো খেতে। একটা হালকা ঝাল ঝাল ফ্লেভার আছে, ঠিক আছে, কিন্তু এই এত বড় চিকেন চাপ। এবারে চাপের মাংসটাও নেবো। এই এই পুরো দেখতেই খুলে চলে এলো। হালকা ঝাল ঝাল ফ্লেভার আছে, খেতে ভালো লাগে। তোমরা কিন্তু এটা অনেকটা পরিমাণ খেয়ে নিতে পারো, UNLIMITED বলেছে, আগে 3-4 প্লেট খেয়ে নাও সবাই, যে যা পারো। আর চিকেনগুলো কিন্তু খুবই সফট, যা বিরিয়ানি চিকেন হোক বা চিকেন চাপের চিকেন হোক। এবার আমি ডিম দিয়ে, ডিমের কুসুম দিয়ে আর একটুখানি চিকেন চাপের মাংস দিয়ে সব কিছু দিয়ে একেবারে খাবো, রাক্ষসে বাইট। চলো দেখা যাক। এই বিরিয়ানি যারা একবার আসবে বারবার আসতেই হবে, করার নেই। আমি যদি ফুড ব্লগার না হতাম আমিও আসতাম, কি করা যায় তাও আমি আসবো, অবশ্যই আসবো। আর একদিন এসে মাটনটা ট্রাই করে যাবো, আজকে চিকেনটা খেলাম। চলো এবার আমার ভাই খাবে, খেয়ে বলবো। আমাদের মধ্যে এখন উপস্থিত সুমন দা, মানে যিনি দোকানের ওনার, মানে রিপন দা হচ্ছে ওনার আসল নাম, সবাই সুমন নামেই চেনে। চলো দাদার সাথে একটুখানি কথা বলবো। দাদা 2 মিনিট কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলো।
এই নমস্কার, আমার চ্যানেলের নাম হচ্ছে food talks Bangla.
হ্যাঁ নমস্কার।
প্রথমে বলবো দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো।
এটা আমি অনেক জায়গায় ইউটিউবে দেখলাম, হ্যাঁ, যে milk biryani, এই জিনিসটা আমার খুব নতুনত্ব লাগলো, ঠিক আছে।
আচ্ছা,
এবারে এই হঠাৎ করে এত কিছু থাকতে, মানে কেউ ডালডা দিয়ে বিরিয়ানি বানাচ্ছে, ঘি দিয়ে এত ঘি চলে যাচ্ছে, তোমার দুধ বিরিয়ানি মানে কিভাবে ইনভেনশনটা কি করে?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার মায়ের একটা রেসিপি। মাই একদিন হঠাৎ করে বিরিয়ানিটা করতে করতে পুরো আমরা তো রোগন্স যেটা বানাই, তোমার সেই রোগন্সটা তৈরি হয় পেঁয়াজের জুস দিয়ে, মটনের জুস দিয়ে, আদা রসুনের জুস দিয়ে রোগন্স তৈরি হয়ে তারপরে বিরিয়ানিটা মেকিং।
এবার মা আমরা সেভাবেই করতাম। এবার তখন বিরিয়ানি বিক্রি করতাম, তখন সেরকমভাবে একটা রেসপন্স পেতাম না। এবার মাই একদিন বলছে ঠিক আছে আমি আমার মতো একটু করে দেখি তো। এবার বিরিয়ানিতে জানো সবাই দুধ কম বেশি লাগে, সবাই দেয়।
এক সেকেন্ড, তুই ক্যামেরাটা এদিক করে নে যাতে দাদাকেও দেখা যায় আমাকেও দেখা যায়। হ্যাঁ,
এবার তোমরা জানো বিরিয়ানিতে দুধ কম বেশি সবাই দেয়, দুধ দেয় টক দই হয়। এবার মা বলেছে যে পুরো গ্রেভিটা করে দুধ দিয়ে করা যায় সেটা দেখা যায়, কারণ কেমন টেস্ট হয়। মা পুরো দুধ দিয়ে নানা রকম মশলা মিশিয়ে নিজের মতো নিজে করে করলো, জাস্ট প্রাথমিক পর্যায়ে।
আচ্ছা
এবার টেস্ট করার জন্য, তখন কাস্টমারদের জন্য না, নিজেদের জন্য। এবার নিজেরা খাওয়ার পরে দেখলাম বা আমাদের আরও যা দোকানে ছিল তারা বলছে বেশ সুন্দর হয়েছে, সম্পূর্ণ একটু আলাদা ধরনের ফ্লেভারটা খুব ভালো আসছে, ঠিক আছে। সেই থেকে এবার কন্টিনিউ যখন কাস্টমার ওইভাবেই প্রথম 2-3 দিন করার পরে কাস্টমারের ব্যাপক রেসপন্স যে এইটা একটু সম্পূর্ণ আলাদা লাগলেও টেস্ট, ওই থেকেই কন্টিনিউ চালু হয়ে গেল milk biryani.
আচ্ছা, এইটা কি তোমার নিজের দোকান?
হ্যাঁ, এটা নিজের দোকান।
বাহ বাহ, খুব ভালো জিনিস। আর চিকেন মাটন কি প্রাইস আছে একটুখানি?
চিকেন 120 টাকা, ঠিক আছে, 150 গ্রাম পিস দিয়ে, সাথে ডিম থাকছে, আলু থাকছে, স্যালাড থাকছে।
ডিমও থাকছে, বাহ, এটা কিন্তু অনেক জায়গায় দেয় না, ডিমটা কিন্তু দাদা দিচ্ছে।
হ্যাঁ, আমাদের ডিম মাস্ট। আর মটন বিরিয়ানিও 150 গ্রাম সাইজ, সাথে ডিম ফিম সব থাকছে, ওটা 200 টাকা। আর যেটা স্পেশাল মটন আমাদের সেটা হচ্ছে 300 টাকা, যেটা 250 গ্রাম পিস দিয়ে।
আচ্ছা, স্পেশাল মাটন যেটা রয়েছে, মানে সবই তো মাটনের রেওয়াজি হয়, তো ওটা কি আগে থেকে অর্ডার করতে হয় নাকি এমনিতে অ্যাভেলেবেল?
হ্যাঁ, না এমনি চলে আসলেই অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু আজকে বিরিয়ানি ট্রাই করবো দাদার থেকে। আমরা এবার ভেতরে গিয়ে এবারে ট্রাই করি।
অবশ্যই।